কুটু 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 আ কুটু কুটু এ কুটু কুটু কই রে? মিটু মিটু কই রে? গুড মর্নিং কই রে? হুম টুইটি, এই যে হ্যালো টুইটি, কই কই এই যে আদর করো, আদর করো আমাকে, চুমু দাও, কই চুমু দাও না তো, কুটু কুটু করে আমার টুটু টুটু কই রে টুইটি, এই যে টুইটি কই রে টুইটি কই রে? হ্যাঁ টুইটি, ও টুইটি, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। হ্যাঁ এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। চা খাইছো? চা খাইছো কি? দেখি দেখি ঠোঁটের সাথে কি? হুম করে কই একা পোকা। গুড মর্নিং করে বলো, বলো। কুটু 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 করে হ্যাঁ কুটু কুটু টুটু টুটু কই? ওষুধ খাবা? ওষুধ খাবা কি? পোকা পোকা পোকা।
এখানে না তো।
যা যাও, না না না, যাও যাও যাও। ওকে ওকে ওকে, যাও যাও যাও, রিলে যাও, রিলে যাও।
যাও। প্রিয় বন্ধুরা, এই স্কুল টাইমের এই ড্রেস পরলেই সে কেমন করে বোঝে, সে যেখানে থাকুক ছুটে চলে আসে এবং এই চা খাওয়ার মধ্যেই সে অনেক করে জাপটে ধরে, আর কোনোভাবেই নামতে চায় না। যে কীভাবে বোঝে স্কুলে চলে যাব, সারাদিন আর দেখা হবে না, তার জন্য সে এমনটি করে আমাকে আষ্টে পাষ্টে ধরে রাখে। আর যত কথা, যত আদর ভালোবাসা সব দিতে চেষ্টা করে। হুম, অনেক সময় চুমু খায়, অনেক সময় কথা বলে, গল্প করে। হুম, তার ভালোবাসা যেন একেবারে মুগ্ধ হয়ে যায় তখন। হ্যাঁ, আর কোনোভাবেই সে আমার কাছ থেকে আর নামতে চায় না, ছাড়াতে পারে না। আমাকে খুবই ঠোঁট দিয়ে পা দিয়ে একেবারে জড়িয়ে ধরে রাখে। এভাবেই তার এই লীলা ছলাকলা চলে। হুম, হ্যাঁ, বারবার চেষ্টা করলেও সে আর অন্য কারো কাছে যেতে চায় না তখন। হুম, যাও যাও যাও, ওদের কাছে যাও, আমি চলে যাই, যাও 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 যাও। এই যে দেখেন, কোনোভাবেই আর যাচ্ছে না, তাকে আর ছাড়ানোই যাবে না। মানে যে সে মানে যে যেতে চায়, আমার সঙ্গে যেতে চায়, কিন্তু কালকে যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, হুন্ডায় যেই উঠেছি আর ভয়ে বাতাস লেগেছে তার ভয়ে, মানে যে একবারে পুলকিত হয়ে যায়। সে ভয় পায় বাতাসের, বেশি ভয় পায় বাতাসের, ঝড় দেখলে, বাতাস দেখলে খুবই ভয় পায়। হ্যাঁ, তার এই যাওয়াটা এই বাতাসের কারণে হচ্ছে না, মানে ভয় পায় হুন্ডায় গেলেই বাতাস লাগে, তখন সে লুকানোর চেষ্টা করে আর কি বাতাস দেখে, তখন তখনই সে ছটফট ছটফট করে, তবু সে নামবে না, কোনো সময় সে নামবে না আর কি। ধন্যবাদ টুইটির এমন ভালোবাসায়। এর নাম টুইটি, টুইটিকে আমরা সবাই ভালোবাসি। টুইটির এই ভালোবাসায় আমরা সবাই সব সময়ের জন্য মুগ্ধ থাকি। খেতে বসলে টেবিলে থাকবে, টেবিলে খাবে আমাদের সঙ্গে, আবার খাটে শুয়ে থাকলে আমাদের সঙ্গে একসাথে শুয়ে থাকবে। কখনো বারান্দায় গেলে চা খেলে সে বারান্দাতেই চা খাওয়ায় আমাদের সাথে অংশগ্রহণ করে। গান গাওয়ার সময় সে গান গাইবে, হ্যাঁ, নিজের মতো করে, আমরা গাইবো, সে তারপরে সে আবার গাইবে। এরকম ধরনের তার আচরণ। সে সব সময় আমাদের সাথে মিলেমিশে থাকতে চায় ভালোবাসায়, আদরে, সোহাগে। তার এই সুন্দর জীবন এবং জীবন চরাচর আমাকে আমাদেরকে মুগ্ধ করে তোলে।
তাকে আমরা সবাই ভালোবাসি। আর মাঝে মাঝে তার ব্যতিক্রম কিছু কাজ আছে, তার সাথে যদি কথা না বলি, সে তার ওই ছোট্ট ওই যে এই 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 ঠোঁট দিয়ে সে আমাদেরকে এমনভাবে টিপ্পনি কাটবে, খুব লাগবে তখন, শরীরের যে কোনো অংশে টিপ্পনি কাটে, হ্যাঁ, আঘাত করে, কানে, তারপরে এই বুকে, হাতে এরকম টিপ্পনি কাটে যে আমার সাথে কথা বলো, আমার সাথে গল্প করো, আমাকে নিয়ে খেলা করো, এরকম হলো তার নিবেদন, এরকম হলো তার আবেদন।
সিমটি।
হ্যাঁ টুইটি, তাই না? তুমি খুবই খুবই দুষ্ট হয়ে গেছো, তোমাকে এই দুষ্টামিতে তোমার শাস্তি হওয়া দরকার। তুমি যে দুষ্টু এটা সবাইকে বলে দিলাম, নাকি?